আসসালামু আলাইকুম, কি অবস্থা বেগ্গুনর, কেন আছন আঁর আফারা ভাইয়ারা? তো এই তো ইন্দি বাজার গরি লই আইস্যি। তো এই আঁই বাজার অইলদে এহন বাইর গরি। শাক, শাক, শাক তোয়াতে তোয়াতে হনবতে এডে শাক, ইন কি শাক? এডে হলমি শাক, আর অইলদে ইলাচি শাক আছে। তো যাই হোক, রাহি। আর তো বাজার আস্তে আস্তে বাইর গরি। অ বাজি, অ্যালার্জি অইয়ে না ফেলার্জি অইয়ে হই ন ফারি। আর বানি আর এডে আঁচুরি দিছি আর হদন ন লাগে। আর মেইফোয়া তো অসুস্থ। মাইয়াফোয়া অইলদে কিচ্ছু হাই ন ফারের, এন অবস্থা। কেনগরি ঘুম আল্লাহ জানে। হানার রুচি একবারে গিয়ে। আঁই নিজেও গিয়ে গই এন্দিল্লা। মাইয়াফোয়ার হতা কি হইয়ুম। মাছ। মাছ। বাপরে বাপ, জিনিসপাতির যে দাম, মাইনষে হাইবো কি? ইয়া তো শীতকাল আইয়ে, শীতকালে তো আঁরা অইলদে আবার গিয়ে হাই। ওই উনির তরহারি দিয়েরে। শীতকালে অইলদে আঁরা উনির তরহারি দিয়েরে গিয়ে হাই, অনর ইন কি হয়? এই বিচি দিয়েরে, বাইয়ন টাইয়ন দিয়েরে হাই। তো যাই হোক, আঁই বাইর গরি এহন, বাইর গরি অনরারে দেহাইয়ুম। তো এই তো দেখতে পাচ্ছি, তো এই তো দেখতে লাইগ্গন, এডে ইন্দি অইলদে মাছ লই আইস্যে, আর ইন অইলদে গিয়া মাছ, কি হয় রে? এই সোয়াইসা মাছ। এই যে, মাইয়াফোয়া হদ্দে কিচ্ছু ন হাইবো, মানে মাছ সব সময় হাইতে হাইতে, এই কি আনি হই ন ফারি, আতিক্কে হদ্দে গিয়া হাইবো, ইসা মাছ হাইবো। আর অইলদে কি ছোড়ো মাছ হাইবো। ইন অইলদে ইসা মাছ। আঁরা যেহেতু মানুষ হম, এতাল্লাই হম হম গরি ইয়া গরি। বাজার গরি আর কি, ওরা আধা কেজি এনে তো, এডে অইলদে এক পোয়া এনে মনে হয়। তাই ও মা, এরে বাবারে, কিন্তু দুই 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 আঁর জীবন যাইবো গই, ও আল্লাহ। আর ইন্দি এনে কেসকি মাছ। যাই হোক, এগিন কি? উনি। এই তো ইন্দি ওই আলু এসে এখন আঁই সবজি গিন। তো বন্ধু, এই তো, আর আঁই লট্টুনি আছে, তো আঁই আবার অইলদে লট্টুনি আনাই, লট্টুনি অইলদে হালি এনে, আবার লট্টুনি আনাই, তো আর ইসা মাছ এগুন আছে, ইসা মাছ এগুন আবার ধোয়া বাছা ফরিবো, কুড়া হাড়া ফরিবো। আর আঁত্তুন এগিন ভালা লাগে দে, কিন্তু বারো এগিন ভালা লাগে। এগিন ভালা লাগে রে, এই জিনিস আঁই কেনগরি বেচুম গুট্টুম আঁই হই ন ফারি বাজি, আঁই হই ন ফারি, আঁই ডর ডর গিয়া আনতাম হইয়ে, ন আনে, যাই হোক। আর অইলদে এডে আছে হরবাইয়ন, আর এডে আছে অইলদে গিয়া এই আমড়া গুড়া। আর এডে আছে অইলদে অলতি।
আর এডে আছে অলদে শাক, এই দুই ডইল্যা শাক। তারফরে ইন অলদে জাইত বাইয়ুন, এগুন অলদে কচু, তারফরে এগুন অলদে ফটল, ইন অলদে গিয়া ঢেঁড়স, ইন অলদে গুরো কচু, আর বাঁধাকপি এন্নি, আর এডে আছে আলু। তো এইগিন অলদে আজিয়ার বাজার, এগিন অলদে আজিয়ার বাজার। এহন অলদে কুড়া বাছা। ও, অনরারে তো আরেক্কান জিনিস ন দেহাই। অনরারে এক্কান জিনিস শেয়ার গরি। আঁই হই ন ফারি, ইতারা মনে গরিগিয়ে দে আঁরা চিটাইঙ্গা নয়, এইল্লা মনে গরিগিয়ে ফাল্লার। হদিন উনি এন্নি, ফাইস্যুনি, আঁরা তো চিটাইঙ্গা অলে ফাইস্যুনি হাইদি হন্ডিল্লে ফুয়ানা ফুয়ানা। ও আল্লাহ রে আল্লাহ, ইন এন্ডিল্লে কে, বেট বেট মিক্কে, ইন মনে গিয়ে হয় দে ও শীতল না ফিতল, শীতল না কি হয় দে এগিন ফাল্লার। এগিন তো আঁরা ন হাই। আঁরা চিটাইঙ্গা অলে তো এগিন ন হাই, ইন কি দিয়ে দে, আঁই তো দেই আবারে। হাইবো তো কেনগরি, তো আঁরা হনোদিনও ন হাই। এগিন অলদে এক্কা গোছ গাছ গরি দে।
তো বেগ্গুন ভালা থাইক্কন, আজিয়ার মতো বিদায় লইলাম, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, আবার আইস্যুম নতুন হনো ভিডিও লই। তো Jannat Daily Vlog এক্কানা বেশি বেশি গরি সাপোর্ট গরিবান।